আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর স্টুডিওর মধ্যে তোরা ফানি দেখতে লাগবো না, নাই নাই ও ভাই আজ সার্থক। কি ভালোবাসা, ইনি হচ্ছে মানবতার ফেরিওয়ালা, ইনি হচ্ছে মানবতার ফেরিওয়ালা। আর চুপি চুপি সিক্রেট ভালোবাসা দিস, অথচ তারা I no চিনি। আইরি সুন্দর করে যে তাকিন ফানি আছে, এটা হতাকিন ফানি আছিল স, শুধু সাগর ভাই তি সাগর ভাই শুধু জ্বর উঠি দে, ও ভিডিও দেখি দে, আর আর ভালোবাসা তো শুধু জ্বর উঠি দিয়ে দেখি দে, আইরি ফানি ব্যাগি নিয়েছি ব্যাগি ফেলা দিয়ে। এই যে প্রকৃত ভালোবাসা, প্রকৃত ভালোবাসা ছিন্নকরণ দরকার। উনি যে প্রকৃত ভালোবাসা, উনি কোনোদিন বেমানি করি না পারে, উনি কোনোদিন স্বার্থের হতা চিন্তা করি না পারে। আজ যদি স্বার্থের হতা চিন্তা করতো, আজ হয়তো সাগর বদ্দা I I এনে আজ তোমার স্টুডিও ফানিয়ে কিনে সিঁড়ি ফেলা দিয়ে দি, আজ নাম ন হয়। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ইয়েতুন খুশি। আর তার কিছু পাওয়ার নাই ফাই, বাস্তব আই ফাই, আর তার কিচ্ছু লাগতো না। ভালোবাসা যেগিন ফাই আলহামদুলিল্লাহ। এখান থেকে চিন্তা করিস, এই মাঝে শুধু আ হো যে এই মাঝে গোসল করছি আতে জ্বর উঠছি, আগের ফানি ব্যাগিনে সিঁড়ি ফেলা দিয়ে, তোর ফানির গোষ্ঠী কিলে হইরে, তো তাপ বিদ্যুতের গোষ্ঠী কিলে হইরে ফানি ব্যাগিনে ফেলা দিয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আয় নাম ন জানিল আর ভালোবাসার মানুষ জিবে ইন গজ্জি, ই আর পেজ মাঝে তো আছে সিক্রেট ভালোবাসে। আহারে আহারে ভালোবাসা। আয় আর পক্ষতুন, আর এই আজি এর এই যে ফানি নাই এই স্টুডিওর পক্ষতুন লাল গোলাপ শুভেচ্ছা জানাই, হাজার হাজার লক্ষ কোটি ভালোবাসা আর আর পক্ষতুন তোমার প্রতি। কারণ যে মানবতা গজ্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইয়ার তোর আর কিছু পাওয়ার নাই। এই ভালোবাসা দরকার, আতে শুধু ভালোবাসা দরকার, আর কিচ্ছু ন, আর কিচ্ছু দরকার নাই। টিয়া পয়সা গন বাড়ির কিচ্ছু দরকার নাই, শুধু ভালোবাসা দরকার। আলহামদুলিল্লাহ জিএম পাই হবের মতো ন। নয় তোমার একা দিয়ে চিন্তা করিস, জ্বর ফজ্জি না রাতিও জ্বর ফজ্জি না, আর উড়াই দূরে জ্বর ফজ্জি রাতিও এ মনে সকালে রি সকালের খাম। আর বিড়িয়ে বানাইতে আসুম দে হটা বাজে, মাঝে মধ্যে তিনটা বাজায় চারটা বাজায়, মাঝে মধ্যে একটা বাজায়, ইয়া বেশিরভাগ বেশিরভাগ আজ হটা বাজে, সকালে আই নটা করি। তা আজ এসে দেরি হয়ে গিয়ে, কারণ একখান জায়গা যাইম বিকালে এটা লাভ আজ দেরি হয়ে গিয়ে আই দেখি যে একটা ফানি নাই, ব্যাগ নিয়ে সিঁড়ি ফেলা দিয়ে। তো এগুলো যে প্রকৃত ভালোবাসা, উনিলে মনত্তুন মনত্তুন দোয়াই, উনিলে মনত্তুন দোয়াই যে সাগর ভাই জ্বর উঠি বলে হয়ে যায়, ইয়ে না লাবলি এটা আগিরি ইবে বাড়ি দূরি না হাসা হইতে পারি। আহা যদি দূরি হয়, আহা গাড়ি ভাড়া গাড়ি ভাড়া খরচ করে যাচ্ছি যে, আর হাসলি আডি রে সাহা সদ্দুর ভালোবাসা এই গরমত, এই গরমের মাঝে ফানি সনিকে মস্কারি হতা না। আহারে ভালোবাসা, এই ভালোবাসা দরকার, এই ভালোবাসা যে অর্জন করছি যে হতুন রোদত ফুরি ফুরি ফানির মাঝে জ্বর উড়ি উড়ি নাফাটা খাইরি এই ভালোবাসা অর্জন করছি যে, আর তার কিচ্ছু দরকার নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিবে গজ্জু লাল আ সৈন্য পারি যদি হইতে মা লাল গোলাপ আনতে সৈন্য পারি তালা লাল গোলাপ নোয়ানি আই মাঝে দেখা মতো আশ্চর্য গেই কিরে এ হারবার এ হারবার বেগুন ভালো থাকিবে, আর ভালোবাসার মানুষ আছে আছে। ধন্যবাদ।